ফোনে সব কিছু ডিলিট করেছো তাও স্টোরেজ ফুল। চলো চটপট এই ছোট্ট ভিডিওতে এটা ঠিক করে নাও। আমি তোমাদের একটা বিষয়ে কথা বলছি যে এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি বেকার ভাট গেজাবো না, যেটা কাজের কথা সেটাই বলবো। তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না, চটপট দেখে নাও, তোমাদের অনেক কাজে লাগবে, অনেক কিছু শিখতে পারবে। যে তোমার ফোনে কোনো কারণ ছাড়া স্টোরেজ ফুল হয়ে যায়, তোমরা সব ডিলিট করে দাও তাও কমে না, আসল কারণটা কোথায়? সবার প্রথম আমি তোমাদের যেটা বলবো, একটা একটা করে বলছি, তোমরা বুঝে নেবে। সবার প্রথম আমরা আমাদের ফাইলটা খুলে নিচ্ছি। এখানে এক একজনের ফোনে এক এক রকম ফাইল ম্যানেজার আছে, সেটা ম্যাটার করে না। তারপরে এখানে দেখো টু থার্টি এইট জিবি এখানে দেখাচ্ছে, two thirty eight G B two fifty fifty six জিবির মধ্যে। এবার গাইস আমরা যেটা করবো, এক এক করে চেক করতে হবে, তোমাদের নিচে আসতে হবে। এখানে রিসেন্টলি ডিলিট বলে একটা অপশান থাকবে, এর মধ্যে গিয়ে দেখবে তোমরা রিসেন্টলি কি কি ডিলিট করেছো, সেটা কিন্তু এখানে কপি থেকে যায়। অর্থাৎ ফোনের মধ্যে থেকে যাই ডিলিট করো না কেন, তোমরা ভেবো না সেটা উড়ে যায়, সেটা তিরিশ দিন পর্যন্ত ফোনে স্টোর থাকে। এটা সবাই জানে, আমি তাও বলছি। এটাকে আমি ডিলিট করছি, দেখো ওখান থেকে জায়গা বেড়ে যাবে। টু থার্টি সিক্স এরকম কিছু ছিল, টু থার্টি ফাইভ ছিল, এখন দেখো টু থার্টি ফোর হয়ে গেছে। এবার এই একটা জিনিস গেল। আর এখানে আরও বিষয় আছে, সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। সেগুলো জানার জন্য তোমরা চলে যাবে সবার প্রথম WhatsApp এর মধ্যে। এটা একটা বিশেষ ব্যাপার, এটা অনেকেই জানে না। WhatsApp এর সেটিংয়ে তোমাদের যেতে হবে। WhatsApp এর সেটিংয়ে যখনই তোমরা যাবে, এখানে নিচে চলে আসবে। এখানে আসার পরে তোমরা একটা অপশান দেখতে পাবে স্টোরেজ অ্যান্ড ডাটা বলে। এই অপশানের মধ্যে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখলে দেখবে তোমাদের মেন গল্পটা এখান থেকেই কিছুটা রিকভার হয়ে গেছে। অর্থাৎ এখানে দেখো manage storage thirty point six G B আমার এখানে দেখাচ্ছে। তো আমি যখন এখানে ক্লিক করব, তোমরা ইজিলি দেখতে পাবে যে এর মধ্যে কতটা ইউজ হয়ে আছে। এই যে M P four M P four file, অর্থাৎ এগুলো আমার ইউটিউব ভিডিওর ফাইল, আমি এডিট করার জন্য এগুলো সেন্ড করি কম্পিউটারে মোবাইল থেকে। এবার দেখো এখানে নিচের দিকে তোমরা স্ক্রোল করলে দেখতে পাবে যে এখানে কার কাছে কতটা ডেটা তোমরা এখানে সেন্ড করেছো, এরকম কিছু ইনফরমেশন তোমাদের সামনে আসবে। এবার তোমাদের যেটা করতে হবে বেসিক্যালি, এই পার্টিকুলার যার নামের এখানে ছাব্বিশ জিবি আছে না, এটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করে সিলেক্ট অল করে যদি ডিলিট করে দিই তাহলে সব ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের যেটা হবে, তোমরা WhatsApp এ কোনো ভিডিও যদি কেউ সেন্ড করে থাকে বা তোমরা যদি করে থাকো, সেটা আর প্লে করতে পারবে না। তো অনেক পুরনো এমন কিছু থাকে যেগুলো তোমাদের মনেও থাকে না, কিন্তু এখানেই থেকে যায়, ফোনটা ভরে রাখে। ব্যাস, এটা একটা কারণ গেল। এই দুটো কারণ গেল। আরও কারণ আছে। কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আমাদের ফোনের অ্যাপ্লিকেশনে মেনুতে দেখায় না, কিন্তু ফোনে থাকে। সেজন্য আমাদের করতে হবে কি, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে তোমাদের নিচে আসতে হবে, অ্যাপসের মধ্যে চলে যাবে। যারা না পাচ্ছ তারা এখানে সার্চ করবে apps page management, app management. Search করার পরে তোমাদের এখানে অ্যাপ ম্যানেজমেন্ট ওপেন হবে। এর মধ্যে দেখবে কোন অ্যাপ্লিকেশনটা তোমার ফোনে আছে কিন্তু বাইরে দেখাচ্ছে না, সেটাকে আনইনস্টল করে দেবে। বেশিরভাগ ক্ষেত্রে সেই অ্যাপ্লিকেশনগুলো ক্ষতিকর হয় ফোনের জন্য, আমাদের আমাদের নিজেদের জন্য ক্ষতিকর হয়। তো এটা একটা ফলো করার জিনিস, ঠিক আছে? এই একটা বিষয় গেল। আর একটা বিষয় যেটা হয় সেটা হচ্ছে গেম। গেম কিন্তু প্রচুর জায়গা খেয়ে রাখে ফোনে, তোমরা আন্দাজও করতে পারবে না একটা একটা গেম কতটা জায়গা খেয়ে রাখতে পারে। এখানে দেখো তিন পয়েন্ট সেভেন্টি থ্রি জিবি এখানে খেয়ে রেখেছে। তো এরকমভাবে নানান গেম বাচ্চারা ইনস্টল করে, অনেকে ইনস্টল করে, সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গা এরা খেয়ে রাখে। তো এটা একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হয় সেটা আমি তোমাদের বলবো, সেই বিষয়ে জানার জন্য তোমরা গ্যালারিতে অর্থাৎ তোমাদের অ্যালবাম আছে, ফটো অ্যালবাম, তার মধ্যে এসে এই যে ক্লিন আপ সাজেশন বলে একটা অপশান পাবে। এখানে দেখো ক্লিন আপ সাজেশন বলে একটা অপশান আছে, এটার মধ্যে যখন ক্লিক করবে তোমার ফোনে এমন এমন কিছু ফাইল থাকবে, এমন এমন কিছু জিনিস থাকবে যেগুলো ডবল ডুপ্লিকেট থাকবে বা যেগুলো এক্সট্রা তৈরি হয়ে থাকবে, সেটা ফোন তোমাকে বলে দেবে, এখান থেকে সেটা ক্লিন করে নেবে। দেখো না আমার এখানে প্রায় চার পাঁচ জিবির মতো জিনিস আছে যেটা বেকার পড়ে আছে, চার পয়েন্ট টোয়েন্টি জিবি। তো এরকম নানান বিষয়গুলো তোমরা যদি ফলো করো তাহলে ইজিলি তোমাদের ফোনের স্টোরেজটাকে তোমরা রিকভার করতে পারবে, স্টোরেজ নিয়ে আর তোমাদের কোনো প্রবলেম থাকবে না। দেখো এই চ্যানেলের উপর আমি চটপট তোমাদের সঠিক কিছু টিপস দিয়ে থাকি যেটা আজকের যুগে তোমাদের এগিয়ে রাখতে সাহায্য করে। এতক্ষণ কিচ্ছু বলিনি, এখন বলছি চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই করে নিও, কারণ আমি চাই নতুন নতুন কিছু টিপস ট্রিক্স তোমাদের দিতে যেটা আজকে তোমাদের কাজে লাগে।